নিজের হ্যাপিনেসটা অন্য কোনো মানুষের হাতে তুলে দেওয়াটা কতটা যে ডেঞ্জারাস হতে পারে, সেটা আজকের দিনটা না আসলে হয়তো আমি জানতেই পারতাম না। তো সেদিন দুর্গাপুজোর প্যান্ডেল হোপিং করতে যাব বলে রেডি হতে বসেছিলাম। অষ্টমীতে পরবো বলে এই ভাইরাল শাড়িটা কিনেছিলাম, কিন্তু অষ্টমী আর দশমী আসার আগেই শাড়িটা পরে আমি রেডি হচ্ছিলাম। ভেবেছিলাম অষ্টমী আর দশমী আসার আগেই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবো, যাতে আমার ভিডিওটা দেখে তোমরা একটা মেকআপ লুক করার আইডিয়া পাও। জানো তো, আমি যখনই কোনো কিছু নিয়ে খুব এক্সাইটেড থাকি, অনেক দিন ধরে প্ল্যান করে রাখি, আমার সেই জিনিসটা জানি না কেন কখনোই সাকসেসফুল হয় না। আমার জীবনে আমি যে জিনিসটা ভেবেছিলাম খুবই সহজ হবে, সেটাই আমার কাছে কঠিন হয়ে দাঁড়িয়েছে। যাদের আমি ভেবেছিলাম সবসময় পাশে থাকবে, তারাই মাঝপথে আমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আমরা অনেকেই ভালোবাসার নামে বা কেয়ারের নামে নিজের হ্যাপিনেসটাকে অন্য কারোর হাতে তুলে দিই, এটা ভেবে যে ও থাকলে আমি অনেক খুশি থাকবো। আর এই আসল সমস্যাটা শুরু হয় এখান থেকেই। যেদিন সে প্রমিস ভাঙে, যেদিন সে টাইম দেয় না, সেদিন আমরা আবার কষ্টে ভেঙে পড়ি। আমরা এটাই ভুলে যাই, আমাদের হাসি, আমাদের ভালো থাকা, আমাদের উৎসব, আমাদের স্বাধীনতা সবই তো নির্ভর করছে সেই মানুষটার উপরে। যার সাথে থেকে হ্যাপি থাকবো ভেবেছিলাম, তার সাথে থেকেই কষ্ট পেতে হয়। ডিপেন্ডেন্স দেখতে ছোট হলেও আসলে এটা একটা ডেঞ্জারাস ট্র্যাপ। একদিন দেখবে তুমি নিজে থেকে কোনো সিদ্ধান্তই নিতে পারছো না। কোথাও যাবে বলে সিদ্ধান্ত নিচ্ছ, আবার ভাবছো ও না থাকলে আমি যেতে পারবো তো। একটা ফেস্টিভ্যাল সিজনে খুশি থাকতে চাইছো, কিন্তু সে না থাকলে সবকিছুই মিনিংলেস লাগছে। আর এইভাবেই ডিপেন্ডেন্স আস্তে আস্তে তোমার আত্মবিশ্বাসটাকেই খেয়ে নেয়। তুমি আর নিজের উপর ভরসাই করতে পারবে না। তোমার হ্যাপিনেস তখন পুরোপুরি নির্ভর করে যায় অন্য কারোর মুডের ওপর। সে খুশি থাকলে তুমি হাসো, সে রেগে গেলে তুমি কাঁদো। কি ভয়ঙ্কর, তাই না? আর জানো, এই সেম জিনিসটা হয়েছে আমার সাথে। অনেক আশা নিয়ে, অনেক কিছু প্ল্যানিং করে আজকে আমি রেডি হতে বসেছিলাম। এত সুন্দর করে শাড়ি পরে মেকআপ করে রেডি হয়ে যাওয়ার পর আমার ঘুরতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়, তাও আবার সামান্য কিছু ফোনে গেম খেলার জন্য। আর এই মোমেন্টেই আমি বুঝতে পারি আমার ইম্পর্টেন্স, আমার ভ্যালু অন্য কারোর লাইফে কতটা। আর আমি এই মোমেন্টে প্রচুর ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এতটা খারাপ লাগছিল যে তোমাদের হয়তো আমি বলে বোঝাতেই পারবো না। আমি কিছু মানুষকে এতটাই মাথায় তুলে রেখেছিলাম যে তারা আমার ভ্যালুটাই ভুলে গিয়েছে। আমার চোখে জল আসে, আমি দ্রুত ভেঙে পড়ি, সহজেই ক্ষমা করে দিই। তাই অনেকেই ভাবে আমি দুর্বল, বাট আমি সফট হতে পারি, দুর্বল একদমই নয়। রেডি হয়ে যাওয়ার পর প্ল্যান ক্যান্সেল হয়ে যাওয়ায় খুবই খারাপ লাগছিল। সব থেকে খারাপ তো এটাই লাগছিল যে আমি রেডি হয়েছি জানার পরও সেই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। নিজের উপর এত রাগ ধরছিল না, কেঁদে কেঁদে তো মেকআপ নষ্ট করেই দিয়েছিলাম। ঘরে এসে শাড়ি টাড়ি খুলে ফেলে দিয়েছিলাম। বাট তারপরে আমি ডিসাইড করি আমার ঘুরতে যাওয়ার জন্য কাউকে প্রয়োজন নেই। রেডি যখন হয়েছে আমি একাই ঘুরতে বেরাবো, আমি কারোর উপর আর ডিপেন্ড করে থাকবো না। এবার থেকে কেউ আমাকে কাঁদাতে আসলে আমি তাকে কাঁদাবো, নিজে একদমই কাঁদবো না। বাই the way, কেঁদে কেঁদে তো পুরো চোখের নিচটা কালো করে ফেলেছি, তাই আবারও ফাউন্ডেশন দিয়ে মেকআপ করতে শুরু করি আর আমার মাকে নিয়ে প্যান্ডেল হোপিং করতে বেরিয়ে পড়ি। আর তারপর আমরা মা আর মেয়ে মিলে কি কি করেছি আর কোথায় কোথায় গিয়েছি সেটা তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগে শেয়ার করব। তার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।